নমস্কার, আমাদের রবি কবি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের শোনাতে চলেছি কবি রবি ঠাকুরের আগমনী। সুধীরে নিশার আধার ভেদিয়া ফুটিল প্রভাত তারা, হেথা হোথা হতে পাখিরা গাহিল ঢালিয়া সুধার ধারা। মৃদুল প্রভাত সমীর পরশে কমল নয়ন খুলিল হরষে, হিমালয় শিরে অমল আভায় শোভিল ধবল তুষার জটা। খুলি গেল ধীরে পূর্বদ্বার, ঝরিল কনক কিরণধার, শিখরে শিখরে জ্বলিয়া উঠিল রবির বিমল কিরণ ছটা। গিরিগ্রাম আজি কিসের তরে উঠিছে নাচিয়া হরষ ভরে, অচল গিরিও হয়েছে যেমন অধীর পাগল পাড়া। তটিনী চলেছে নাচিয়া ছুটিয়া, কলরব উঠে আকাশে ফুটিয়া, ঝড় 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 করিয়া ধ্বনি ঝরিছে নিঝর ধারা। তুলিয়া কুসুম গাঁথিয়া মালা চলিয়াছে গিরিবাসিনী বালা, অধর ভরিয়া সুখের হাসিতে মাতিয়া সুখের গানে। মুখে একটিও নাহিক বাণী, শব্দ চকিতা মেনকা রানী, তৃষিত নয়নে আকুল হৃদয়ে চাহিয়া পথের পানে। আজ মেনকার আদরিণী উমা আসিবে বরষ পরে, তাইতে আজিকে হরষের ধ্বনি উঠিয়াছে ঘরে ঘরে। অধীর হৃদয়ে রানী আসে যায়, কভু বা প্রাসাদ শিখরে দাঁড়ায়। কভু বসে উঠে বাহিরেতে ছোটে, এখনো উমামা এলো না কেন? হাসি হাসি মুখে পুরবাসীগণে অধীরে হাসিয়া ভূধর ভবনে, কই উমা কই, বলে উমা কই? তিলেক বেয়াজ সহে না যেন, বরষের পরে আসিবেন উমা রানীর নয়ন তারা। ছেলেবেলাকার সহচরী যত হরষে পাগল পাড়া, ভাবিছে সকলে আজিকে উমায় দেখিবে নয়ন ভরে। আজিকে আবার সাজাবো তাহায় বালিকা উমাটি করে। তেমনি মৃণাল বলয় যুগলে, তেমনি চিকন চিকন বাকলে, তেমনি করিয়া পরাবো গলায় বনফুল তুলি গাঁথিয়া মালা। তেমনি করিয়া পরায় বেশ, তেমনি করিয়া এলায় কেশ। জননীর কাছে বলিব গেয়ে, এই নে মা তোর তাপসী বালা।
লাজ হাসি মাখা মেয়ের মুখ হেরি উথলিবে মায়ের সুখ, হরষে জননী নয়নের জলে চুমিরে উমার সে মুখখানি। হরষে ভূধর অধীর পাড়া, হরষে ছুটিবে তটিনী ধারা, হরষে নিঝর উঠিবে উছসি, উঠিবে উছসি মেনকা রানী। কোথা তবে তোরা পুরবাসী মেয়ে, যেথা যে আছিস আয় তোরা ধেয়ে, বনে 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 ফিরিবি বালা, তুলিবি কুসুম গাঁথিবি মালা, পরাবি উমার বিনোদ গলে। তারকা খচিত গগন মাঝে শারদ চাঁদিমা যেমন সাজে, তেমনি সারদা অবনী শশী শোভিবে কেমন অবনী তলে। ওই বুঝি উমা, ওই বুঝি আসে, দেখো চেয়ে গিরিরানী, আলোলিত কেশ এলোথেলো বেশ, হাসি হাসি মুখখানি। বালিকারা সব আসিল ছুটিয়া, দাঁড়ালো উমারে ঘিরি, শিথিল চিকরে অমল মল্লিকা পরাইয়া দিল ধীরি। হাসিয়া হাসিয়া কহিল সবাই উমার চিবুক ধরে, বলি গো সজনী, বিদেশে বিজনে আছিলি কেমন করে? আমরা তো সখী সারাটি বরষ রহিয়াছি পথ চেয়ে, কবে আসিবেক আমাদের সেই মেনকা রানীর মেয়ে? এই নে সজনী ফুলের ভূষণ, এই নে মৃণাল বালা, হাসি মুখখানি কেমন সাজিবে পারিলে কুসুম মালা। কেহ বা কহিল, এবার সজনী দিব না তোমায় ছেড়ে, ভিখারি ভবের সর্বস্ব ধন আমরা লইব কেড়ে। বলো তো সজনী, এ কেমন ধারা, এছো বরষ পরে, কেমনে নিদিয়া রহিবে কেবল তিনটি দিনের তরে? কেহ বা কহিল, বলো দেখি সখী, মনে পড়ে ছেলেবেলা, সকলে মিলিয়া এ গিরিভবনে কত না করেছি খেলা। সেই মনে পড়ে যেদিন সজনী গেলে তপোবন মাঝে, নয়নের জলে আমরা সকলে সাজানো তাপসী সাজে। কোমল শরীরে বাকল পরিয়া এলায়ে নিবিড় কেশ, লভিবারে পতি মনের মতো কত না সহিলে ক্লেশ। ছেলেবেলাকার সখীদের সব এখনো তো মনে আছে, ভয় হয় বড় পতির সোহাগে ভুলিস তাদের পাছে।
কত কি কহিয়া হরষে বিষাদে চলিল আলয় মুখে, কাঁদিয়া কাঁদিয়া বালিকা পড়িল ঝাঁপায়ে আকুল মায়ের বুকে। হাসিয়া কাঁদিয়া কহিল রানী চুমিয়া উমার অধরখানি, আয় মাস জননী আয় মা কোলে আজ বরষের পরে। দুঃখিনী মাতার নয়নের জল তুই যদি মাগো না মুছাবি বল, তবে উমা আর কে আছে আমার এ শূন্য আধার ঘরে। সারাটি বরষ যে দুঃখে গিয়াছে কি হবে শুনে সে ব্যথা, বল দেখি উমা পতির ঘরের সকল কুশল কথা। এত বলি রানী হরষে আদরে উমারে কোলেতে লয়ে, হরষেরে ধারা বরষি নয়নে পশিল গিরি আলয়ে। আজিকে গিরির প্রাসাদে কুটিরে উঠিল হরষ ধ্বনি, কতদিন পরে মেনকা মহিষী পেয়েছে নয়নমণি। নমস্কার।